ভাতা বৃদ্ধি নিয়ে সরকারের সদর্থক চিন্তাভাবনা এবং যে খবর উঠে আসছে যে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, গুড নিউজ পার্শ্ব শিক্ষকদের জন্য, গুড নিউজ এসএসএম কর্মীদের জন্য, এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু সকলের জন্য। কারণ আপনারা জানেন যে অর্ডারের পরিপ্রেক্ষিতে যে দাবি করা হচ্ছে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের পক্ষ থেকে, যে কোনোভাবেই একজন পার্শ্ব শিক্ষককে বা কোনো সমগ্র শিক্ষা মিশনের কর্মীকে স্থায়ী শিক্ষক বা শিক্ষাকর্মীর সমান কাজ করাতে বাধ্য নহে কোনো কর্তৃপক্ষ, সে হেডমাস্টার হোক বা সে এসআই হোক বা সে ডিআই হোক বা ডিইও হোক। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের নির্দিষ্ট অর্ডার রয়েছে, সেখানে তারা কোনোভাবেই একজন স্থায়ী শিক্ষকের সমান কাজ করতে বাধ্য নয় বা কোনো আধিকারিক যদি সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের কাজ করতে বাধ্য করে অর্ডারের বাইরে, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে। বন্ধুগণ, অত্যন্ত বড় একটা দাবি এবং এই দাবির ফলেই সমগ্র শিক্ষা ভাতা বৃদ্ধি হবে। এই দাবির ফলেই সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধি হবে বলে মনে করছেন নেতৃত্বরাও। সমগ্র শিক্ষায় ভাতা বৃদ্ধি করতেই হবে এবং যে খবর রয়েছে আধিকারিক সূত্রে, নড়ে বসেছে শিক্ষা দপ্তর। অত্যন্ত বড় একটা আপডেট, শিক্ষা দপ্তর নড়ে বসেছেন এবং সেই সঙ্গে যেভাবে এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে এবং ভবিষ্যতে প্রাথমিকেরও বত্রিশ হাজারের পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় শিক্ষা বাঁচাতে সরকারের নতুন চিন্তাভাবনা এবং দপ্তর সূত্রে, আধিকারিক সূত্রে যে খবর আমরা পেয়েছি যে সমগ্র শিক্ষার কর্মীদের জন্য একটা বড় সদর্থক চিন্তাভাবনা রয়েছে সরকারের। এক কথায় পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু সহ যারা রয়েছেন, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে যে সকল কর্মীরাই রয়েছেন, তাদের জন্য একটা বড় চিন্তাভাবনা রাজ্য সরকারের ভাতা বৃদ্ধি, সেই সঙ্গে স্থায়ী শিক্ষকের সমান পদমর্যাদা।
সার্ভিস বুক থেকে শুরু করে স্থায়ী শিক্ষকরা যে সকল সুবিধা পায় সেই সকল সুবিধাই দিতে চলেছে রাজ্য সরকার, এমনটাই কিন্তু খবর উঠে আসছে আধিকারিক সূত্রে এবং দপ্তর সূত্রে। এবং শুধু মুখে নয়, এর জন্য স্পেশাল অর্ডার বের করতে চলেছে রাজ্য সরকার, যেমনটা কিন্তু জানানো হচ্ছে আধিকারিক সূত্রে। অর্থাৎ দীর্ঘদিনের যে দাবি, দীর্ঘদিনের যে একটা আশা রয়েছে সমগ্র শিক্ষায়, সমগ্র শিক্ষার কর্মীদের, এবার কি তাহলে সেই দাবি সত্য সত্য পূরণ হতে চলেছে? এক কথায় সমগ্র শিক্ষার কর্মীদের বঞ্চনার অবসান হতে চলেছে। এবং এই খবরটি সদ্য আমরা দপ্তর থেকে পেয়েছি এবং আধিকারিকদের কাছ থেকেও কনফার্ম হয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন সময় লাগবে? অবশ্যই সময় লাগবে। আপনারা জানেন ডক্টর সালামের পক্ষ থেকে পুজোর আগে পর্যন্ত ভাতা বৃদ্ধির সম্ভাবনা বা জিও ঘোষণার সম্ভাবনা তিনি বলছেন। রমিউল ইসলাম বলছেন তারা সব করে দিয়েছেন, তাদের যাবতীয় কাজ তারা করে দিয়েছেন, সরকারি সনদে তাদের দাবি পৌঁছে দিয়েছেন। এবার শুধুমাত্র বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিংবা সরকারি অর্ডার, এই অপেক্ষা শুধুমাত্র। অর্থাৎ একদিকে বলা হচ্ছে দুর্গাপুজো পর্যন্ত সময়, অন্যদিকে বলা হচ্ছে সবকিছু করা রয়েছে, মুখ্যমন্ত্রীর সময় হলেই সবকিছু ঘোষণা হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা যে খবর নিয়ে এসেছি যে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের পদমর্যাদার উন্নতি হচ্ছে, ভাতা বৃদ্ধি সহ স্থায়ী শিক্ষকের সমান সুযোগ সুবিধা দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন রাজ্য সরকার, এবং সেটা বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে, কারণ শিক্ষা বাঁচাতে হবে এবং শিক্ষা বাঁচাতেই সমগ্র শিক্ষার কর্মীদের একটা সুযোগ, একটা সুবিধা দিতে চলেছে। পাকাপাকিভাবে সরকার অর্ডার বের করে এই সুযোগ সুবিধা দিতে চলেছে বলেই আমরা আধিকারিকদের মুখ থেকে শুনেছি। এবং এই যে আপডেট এসেছে সেই আপডেট কার্যকর হতে যথেষ্ট সময় লাগবে বলে জানিয়েছেন আধিকারিকরা। আমরা একটা আন্দাজ হিসেবে জানতে চেয়েছি তাও কতদিন লাগতে পারে, কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনও রয়েছে।
বিধানসভা নির্বাচন ঘোষণা হলে কোনোভাবেই ভাতা বৃদ্ধি বা সরকারি যে সকল চিন্তাভাবনা রয়েছে সেই চিন্তাভাবনাগুলি কিন্তু আর কার্যকর হবে না। আমরা সকলেই জানি ভাতা বৃদ্ধি ঘোষণা হয়ে গেলে, সরি নির্বাচন ঘোষণা হয়ে গেলে হয়ে গেলে ভাতা বৃদ্ধিও আটকে যাবে। এমত অবস্থায় আধিকারিকরা বলছেন সময় লাগবে, তবে নির্বাচনের আগেই সব কিছু হয়ে যাবে। এবং আধিকারিক সূত্রে আনুমানিক যে সময়টা তারা দিয়েছেন তা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে নেতৃত্বরা আন্দাজে ঢিল ছুড়ছেন যে দুর্গাপুজোর আগে পর্যন্ত ভালো খবর আসবে বা সরকার জিও ঘোষণা করবে, এই খবরটা সম্পূর্ণ সম্পূর্ণ আনঅথেন্টিক, সম্পূর্ণ মন গড়া খবর। আমরা ভালো করে দপ্তরে যাই এবং ভালো করে আমরা যাচাই করি দুর্গাপূজার মধ্যে কি কোনো সুখবরের ঘোষণা রয়েছে। সেখানে আধিকারিকরা বলেছেন হতেও পারে, কারণ যে কোনো সময় ঘোষণা হতে পারে, তবে গ্যারেন্টি কিছু নেই। এবং সরকারের চিন্তা ভাবনায় রয়েছে যে পদমর্যাদার উন্নতি, স্থায়ী শিক্ষকের সমান সুযোগ সুবিধা এবং তার জন্য মন্ত্রিসভায় বিল পাস হবে এবং সেই হিসেব অনুযায়ী সরকারি অর্ডার বের হবে এবং তার জন্য যথেষ্ট সময় লাগবে বলেই মনে করছেন আধিকারিকরা। অর্থাৎ ভাতা বৃদ্ধি হচ্ছে, এই একটা যেমন গ্যারেন্টি দেওয়া হচ্ছে আধিকারিকদের পক্ষ থেকে, ঠিক তার কারণও কিন্তু পরিষ্কার, দুর্নীতির দায়ে প্যানেল বাতিল, প্রাথমিকে হোক বা এসএসসিতে হোক, অর্থাৎ শিক্ষা বাঁচাতেই এই উদ্যোগ, সেটাও কিন্তু স্বীকার করে নেওয়া হচ্ছে আধিকারিকদের পক্ষ থেকে আকার ইঙ্গিতে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.